বাংলাদেশের জন্ম জন্মের তিপ্পান্ন বছরের মধ্যে বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত সেটা এক প্রকারের মানে একটা আওয়ামী কর্তৃত্ববাদী শাসন, এবং সে সময় আপনারা দেখেছেন যে মুক্তিযুদ্ধের দোহাই দিয়ে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আওয়ামী লীগ সারা বাংলাদেশে কিভাবে একটা দুর্বৃত্তায়ন কায়েম করেছিল এবং মুক্তিযোদ্ধারাই মানে মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করেছিল সেই সময়, কারণ আওয়ামী লীগের পলিসির কারণে এবং ইন্ডিয়ান কালচারাল একটা হেজিমনি দীর্ঘদিন ধরে যে ক্রিয়েট করে রাখা হয়েছিল, যার ফলে মুক্তিযুদ্ধের শক্তি কিন্তু নানানভাবে বিভক্ত হয়ে পড়েছিল। এবং শেষ পর্যন্ত পঁচাত্তর থেকে আমরা নব্বই পর্যন্ত আরেক ধরনের সামরিক শাসন, কু পাল্টা কু আমরা দেখতে পেলাম। বাংলাদেশের জন্ম লগ্নেই বাংলাদেশ এতগুলো ক্রাইসিস এবং শাসনতান্ত্রিক সংকটের মধ্যে দিয়ে পার করে নব্বই এ কোনোভাবে একানব্বই একটা গণতান্ত্রিক যুগে প্রবেশ করলো, যেটাকে আমরা পার্লামেন্টারি ডেমোক্রেসি বলে থাকি। কিন্তু সেই পার্লামেন্টারি ডেমোক্রেসিতে আপনারা দেখবেন যেই দল যখন ক্ষমতায় ছিল পুরো রাষ্ট্রযন্ত্রকে নিজের মতো করে পরিচালনা করা, সেখানে রাষ্ট্রের নাগরিকরা যে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার, নাগরিকদের ভোটে যে সরকার গঠিত হয়, জনপ্রতিনিধি নির্বাচিত হয় এবং একটা গণতান্ত্রিক সরকার, রাষ্ট্র যে জনগণের প্রতি দায়বদ্ধ থাকবে, এই কনসেপ্টটা বাংলাদেশের শাসন ব্যবস্থার মধ্যে ছিল না। যার কারণে আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্রের নাগরিক হয়েও কার্যত আমরা কিছুটা আসলে মানে সবসময় কর্তৃত্ববাদী শাসনের মধ্যে দিয়েই আমরা গিয়েছি। সেইখান থেকে আমরা দু হাজার এই বিশেষ করে আওয়ামী লীগের লাস্ট এই ষোলো বছরের শাসনে দু হাজার আট থেকে শুরু করে চোদ্দ নির্বাচন, আঠারো নির্বাচন এবং সর্বশেষ চব্বিশের নির্বাচন আপনারা দেখেছেন।